হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার তুর্কিশ আদানা কাবাবের রেসিপি। আজকের এই কাবাবটা আপনাদের সাথে শেয়ার করব চিকেন দিয়ে। সেই সাথে এই আদানা কাবাব তৈরি করার জন্য যে স্টিকগুলো প্রয়োজন হয় সেই স্টিক ছাড়া নর্মাল যে সাসলিকের কাঠি সেটা দিয়েও কিন্তু সুন্দর মতো এই কাবাবগুলো তৈরি করে নিতে পারবেন। সব টিপস সহ থাকছে আজকের রেসিপি। এই কাবাবগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, বলতে গেলে তেমন কোনো মশলারই কিন্তু দরকার হয় না। খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে এই কাবাবগুলো। সাধারণত অন্য সব কাবাবের থেকে এর টেস্ট কিন্তু অনেকটাই আলাদা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে, সেই সাথে 4টা কাঁচামরিচ, 3 কোয়া রসুন আমি এরকম একটু কুচি করে নিয়েছি, সেই সাথে আধা কাপের মতো নিয়ে নিয়েছি সবুজ ক্যাপসিকাম এবং আধা কাপের মতো নিয়ে নিয়েছি লাল ক্যাপসিকাম। অবশ্যই চেষ্টা করবেন রেড ক্যাপসিকামটা ব্যবহার করতে। এখন এগুলোকে চাইলে ছুরির সাহায্যে বা বটির সাহায্যে মিহি কুচি করে নিতে পারেন, আবার চাইলে এরকম একটা ব্লেন্ডার বা যে কোনো ফুড প্রসেসরের সাহায্যে কিন্তু এগুলোকে এরকম একটু মিহি করে চপ করে নিতে পারেন। আমি ব্লেন্ডারের মধ্যে এগুলোকে দিয়ে থামিয়ে থামিয়ে কয়েকবার ব্লেন্ডারটাকে চালিয়ে নিয়েছি, এতেই দেখবেন যে সুন্দর মতো কিন্তু মিহি চপ হয়ে যাবে। এগুলোকে কিন্তু কোনোভাবেই একবারে ব্লেন্ড করা যাবে না। এখন এগুলোকে ব্লেন্ডার থেকে এরকম একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে নিয়েছি, যেহেতু এর মধ্যে বেশ অনেকটা পানি আছে আর এই পানি সহ এই মিশ্রণটা কোনোভাবেই কাবাব তৈরি করার জন্য ব্যবহার করা যাবে না। এতে করে মিশ্রণটা দেখবেন অনেকটাই পানি পানি হয়ে যাবে। তাই এইভাবে এক্সট্রা পানিটাকে চেপে ফেলে দিতে হবে। চাইলে একটা সুতি কাপড়ের মধ্যে নিয়েও হাত দিয়ে চেপে নিংড়ে পানিটাকে ফেলে দিতে পারেন। 250 গ্রাম পরিমাণ মুরগির বুকের মাংস আমি একটা ব্লেন্ডারের সাহায্যে কিন্তু সুন্দর মতো কিমা করে নিয়েছি। আজকের রেসিপিতে আমি এখানে চিকেন ব্যবহার করছি, তবে আপনারা কিন্তু এই সেম রেসিপিতে চাইলে গরু কিংবা খাসির মাংস ব্যবহার করতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া, সেই সাথে আধা চা চামচ ব্যবহার করেছি লাল মরিচের গুঁড়া। যেহেতু কাঁচা মরিচ ব্যবহার করেছি তাই লাল মরিচের গুঁড়াটা একটু কম ব্যবহার করেছি। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি লবণ। যেহেতু চিকেন ব্যবহার করেছি তাই এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। সেই সাথে চিকেনের বুকের অংশটাতে যেহেতু একদমই কোনো চর্বি থাকে না, অনেক বেশি ড্রাই থাকে, এখানে যেন আলাদা একটা ফ্যাট যোগ হয় তাই এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। হাতের কাছে যদি বাটার থাকে সেক্ষেত্রে কিন্তু বাটারটাও ব্যবহার করা যাবে। এখন হাত দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর চিকেনটাও অবশ্যই লক্ষ্য রাখতে হবে, ধোয়ার পরে সুন্দর মতো পানিটাকে প্রয়োজনে একটা কিচেন টিস্যুর সাহায্যে মুছে তারপরে ব্লেন্ড করে নিতে হবে, যাতে করে কোনো রকমের পানি না থাকে।
কিন্তু আর কোনো মশলাই ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এই অল্প কিছু সাধারণ মশলা দিয়ে তৈরি করার পরও এই কাবাবগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। চাইলে ইফতারে পরিবেশন করতে পারেন, আবার চাইলে সামনে যেহেতু ঈদ, ঈদের দিনও কিন্তু এই কাবাবটা পরিবেশন করতে পারেন। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা বা প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব প্রায় 1 ঘন্টার মতো ফ্রিজের নর্মালে। চাইলে কিন্তু আরও বেশি সময় ধরেও এটাকে ম্যারিনেট করে রাখা যাবে। আমি প্রায় 1-1.5 ঘন্টার মতো রেখেছিলাম। এরপরে এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে আবারও মশলার সাথে উল্টে পাল্টে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আদানা কাবাবটা তৈরি করা হয় সাধারণত চ্যাপটা এক ধরনের স্টিকের মধ্যে। সেই স্টিকটা যেহেতু সবার কাছে সবসময় থাকে না, আমার কাছেও ছিল না। এখন আমি হাতে পানি মেখে এইরকম যে সাসলিকের কাঠি আছে এর মধ্যেই এই কাবাবটা তৈরি করে নিচ্ছি। দুইটা কি তিনটা একসাথে কাঠি নিয়ে এর মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিতে হবে। যদি আরও পারফেক্টভাবে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু চাইলে এই কাঠিগুলোকে আপনারা ফয়েল পেপার দিয়ে পেঁচিয়েও এই কাবাবগুলো তৈরি করে নিতে পারেন। তবে অত ঝামেলায় না গিয়ে এইরকম সরাসরি কাঠির মধ্যেও কিন্তু করে নিতে পারেন। আবার যদি আপনাদের হাতের কাছে আইসক্রিমের যে কাঠিগুলো থাকে একটু চ্যাপটা ধাঁচের, ওগুলো যদি থাকে সেক্ষেত্রে কিন্তু সেই কাঠিগুলো ব্যবহার করতে পারবেন। কাবাবগুলো তৈরি করে সরাসরি ভাজতে হবে। এখানে আমি একটা পাত্রে 1 টেবিল চামচের মতো তেল গরম করে নিয়ে এখন এগুলোকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এগুলো কিন্তু খুব বেশি সময় ধরে কুক করার কোনো প্রয়োজন নেই। প্রায় 1-1.5 মিনিট পর পর এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। প্রায় 7-8 মিনিটের মতো ভেজে নিলেই এগুলো দেখবেন যে একদম সুন্দর মতোই কুক হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আইসক্রিমের কাঠিতেও সুন্দর মতো এই কাবাবটা তৈরি করে নিয়েছি। হাতের কাছে যেহেতু এই একটাই কাঠি ছিল তাই একটার মধ্যেই তৈরি করেছি। যদি আরও বেশি থাকে আপনাদের কাছে তাহলে কিন্তু শুধু এই কাঠির মধ্যেই তৈরি করে নিতে পারবেন। সব দিকে যখন এরকম লালচে কালার হয়ে আসবে ওই পর্যায়ে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এক ব্যাচ ভাজার পরে এই কাঠি দিয়েই কিন্তু পরবর্তী ব্যাচ ভেজে নিতে পারবেন। দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু দুই সাইডে বা এরকম এক সাইড থেকে আলতো করে চাপ দিলেই দেখবেন সুন্দর মতো খুলে আসবে। আর এই কাজটা কিন্তু কাবাবটা অবশ্যই গরম থাকতে থাকতে করতে হবে। এক সাইড থেকে প্রেস করলে খুলে আসবে, আবার চাইলে কিন্তু দুই সাইড থেকে হাত দিয়ে প্রেস করেও এই কাবাবগুলোকে টান দিলেও কিন্তু সুন্দর মতো খুলে আসবে। এখন এর মধ্যে একটু স্মোকি ফ্লেভার দিব। এই পার্টটা কিন্তু কোনোভাবেই স্কিপ করতে যাবেন না, এতে করে কিন্তু কাবাবের মধ্যে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। একটা কয়লা আমি চুলাতে বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নিয়ে এখন এটাকে একটা ফয়েল পেপারের উপরে দিয়ে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা তেল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য।
10 মিনিট পরে আমি এখন এই কয়লাটাকে উঠিয়ে নিচ্ছি। এরপরে নিজেদের পছন্দ মতো সাজিয়ে এটা পরিবেশনের পালা। হুবহু রেসিপিটা ফলো করে একবারের জন্য হলেও বাসায় তৈরি করে দেখবেন, কেউ নিরাশ হবেন না, এইটুকু বলতে পারি। খেতে এই কাবাবটা অসম্ভব মজার হয়ে থাকে। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।